এখন যেহেতু রাষ্ট্রের মধ্যে পুলিশ নেই, ট্রাফিক নেই, আর এই পরিস্থিতিতে আজ আমাদের ছাত্রদের কারণে আসতে, সো আমি মনে করি এই জিনিসটা গোছানোর দায়িত্ব আমাদের ছাত্রদের, এবং সেই দায়িত্বের জায়গা থেকে আমরা আজকে সবাই নিজ নিজ জায়গায় আমাদের দায়িত্বটা আমরা পালন করছি। আমরা বলবো যে আমাদের যারা ট্রাফিক আছে নেক্সটে তো আইন শৃঙ্খলা নিশ্চয়ই ফিরে আসবে, এবং আমাদের সকল শ্রেণী মানুষের উচিত তাদেরকে সম্মান করা, তাদেরকে একটা করে বা স্পেশাল জায়গা দেওয়া, তারা সম্মান ডিজার্ভ করে। আমাদের সকালে উচিত তাদেরকে এই সম্মানটা দেওয়া, কারণ তারা সেই কষ্টটা করে, এটা আমরা আজ উপলব্ধি করতে পারছি। যদিও এখনও আমাদের মুখ কিন্তু পুরোপুরি আমরা খুলতে পারছি না, এটা আপনারাও জানেন, সকল জনগণেরও জানেন। এখন আমি চাই না একজন পার্সোনাল স্টুডেন্ট হিসাবে যেই পরিস্থিতি থেকে আমরা আসছি আবার উঠে এই কোনো ভিন্ন মুখে সে সেই পরিস্থিতিতে আমাদেরকে ফেলা হোক, আমরা এই জিনিসটা ভাইয়া ফিরে চাই না। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। এবং সবচেয়ে বড় যে কথাটা, ছাত্র রাজনীতি, সেটা আমরা কোনোভাবে চাই না। সেটা অন্য যেই মুখোশে ফের মানে যেই মুখোশে ফিরে আসুক আমরা চাই না। আমাদের দেশে আপনি যদি একমাত্র রাজনীতিবিদদেরই দোষারোপ করেন তাহলে এটাকে আমি বলবো আপনি একেবারে ভুল করছেন, কেননা আমাদের দেশে মানুষেরই সচেতনতা কম।
আমরা এখন স্বৈরাচার মুক্ত করেছি, কিন্তু আমরা আমাদের সমাজে যে অসাধু যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু অনেক অনেক কিছু মানুষের চোখে পড়ছে না। দেশের ভিতরে আমরা এই যে একটু আগেও একজন মানুষ আমাদের কাছে এসে বলছে যে ওনার বাসায়, ওনার ফ্যাক্টরিতে নাকি হামলা হচ্ছে। আসলে এগুলো কেন হচ্ছে? এখন মানুষ সমাজ, এখন আইন নাই, কোনো সিকিউরিটি নাই, মানুষের কিছু নাই, পুলিশ নাই, আইন শৃঙ্খলা বাহিনী। তো এই সুযোগটা কাজে লাগিয়ে মানুষ তার ফয়দা লুটে নিচ্ছে। তো এটা আসলে ঠিক না। আমরা এই জায়গা থেকে সচেতন হব এবং যদি এরকম কোনো কাজ দেখি তো আমরা এটা প্রতিরোধ করব। সংখ্যালঘু যারা আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তাদের উপরে হামলা হচ্ছে, আমরা তাদের জায়গা থেকে তাদেরকে সেফটি দেওয়া উচিত। কারণ ছাত্র সমাজ যেহেতু আমরাই স্বাধীন করেছি, আমাদেরকেই তাদের সেফটি দিতে হবে। তো তাদের মন্দির গির্জাতে যেন কোনো ধরনের কোনো সহিংসতা বা হামলা না হয়, ভাঙচুর না হয়, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। ছাত্র জনতা মিলে আমরা আবার নতুন করে এই দেশটাকে গড়ে তুলব।
আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি, যেহেতু পুলিশ তাদের মানে ট্রাফিক পুলিশ বা পুলিশ মানে সকল ধরনের পুলিশ যেহেতু তাদের কর্মবিরতি ঘোষণা দিয়ে, সেক্ষেত্রে রাস্তা নগরী যা সবসময় ব্যস্ত নগরী, সবসময় জ্যাম যানজট থাকে, যার জন্য আমরা ছাত্ররাই আগে আসছি এটা যানজট নিরসনের জন্য। সবাই খুব ভালোভাবে আমাদের নিয়মগুলো মানতেছে। দেখা গেছে যে ট্রাফিক পুলিশের থেকেও আমাদের আমার কাছে মনে হইতেছে আমাদের সম্মানটা বেশি করতেছে তারা। রাস্তায় এক গাড়ির ড্রাইভার আমাদের স্যালুট দিচ্ছে, অনেকে হুন্ডা এসে আমাদের সালাম দিচ্ছে, আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে, পানি নিয়ে আসতেছে, সবাই আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করতেছে। আমি খুব প্রাউড ফিল করতেছি। সবাইকে বলবো যে দেশটা যেহেতু আমরা অনেক কষ্টে স্বাধীন করতে পেরেছি, একটা স্বৈরাচারীর হাত থেকে আমরা দেশটা রক্ষা করতে পেরেছি, সেজন্য আমি দেশবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের পাশে যেভাবে ছিলেন, আপনারা সবসময় দেশের পাশে, সবার পাশে থাকুন, দেশের সম্পদ নষ্ট করবেন না। বিনীত অনুরোধ জানাবো, আপনারা রাষ্ট্রীয় সম্পদগুলা ভাঙচুর করবেন না, অগ্নিসংযোগ করবেন না। সব কিছুর শেষে কিন্তু দেশটা আমাদের, আমাদের নতুন করে সাজাতে হবে। সবাইকে অনুরোধ করব যেন আমাদের পাশে থেকে যেই আসুক না কেন দেশে ক্ষমতায়, তাকে আমরা সহযোগিতা করি দেশটা আবার নতুনভাবে সাজানোর জন্য, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আগে যে পুলিশ থাকতো ওই সময় আমরা দেখতাম যে তখন তো আমরা বাইক চালাইতাম, কিন্তু তখন আরো মানে রাস্তার যানজট, তারা দেখা গেছে যে কাজের দায়িত্বে জায়গায় যায় কথা বলতো, আড্ডা দিত, সেক্ষেত্রে আরো রাস্তায় যানজট লাগতো। কিন্তু এখন যে সাধারণ শিক্ষার্থীরা যারা নামছে, সার্জেন্ট বা রাস্তার ট্রাফিকের যে কাজটা করতেছে, আমার মনে হয় ইনারাই করুক, ইনারা করলেই ভালো। সবাই নিয়ম কানুন মানতেছে না, সবাই কিন্তু ভালোভাবে চলাফেরা করতেছে, কেউ উল্টা যেতেছে না, সবাই সবার নিজ দায়িত্বভাবে কাজ করতেছে। আগে যে যানজটটা ছিল আমরা ফেস করতাম, এখন সেটা নাই, অনেকটা কম। কারণ মূলত একটা হচ্ছে তারা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত রাস্তায় থাকতেছে, আর পুলিশ যারা তারা কিন্তু দেখা গেছে এক ঘন্টা রাস্তায় থাকতো, আর তিন ঘন্টায় তারা অফিসে, মানে তাদের যে ট্রাফিক অফিস ওখানে তিন ঘন্টায় তারা বসে আড্ডা দিত, কথাবার্তা বলতো। তো ওই হিসাবে সাধারণ শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণ যে কাজ করতেছে দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, এতে আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই আর কি।